হাই গাইস, দেখুন আপনারা জালুগুড়ি ইজতেমার কাম এক মতন 100 থেকে 95% হয়ে গেছে, লেট্রিনের কাম চলতেছে। আমরা রমণী পাতার হাফিজ মাদ্রাসার প্রধান শিক্ষক মইনুদ্দিন হাফিজ সাহেব, আপনারা সবাই আইবেন। ইজতেমা শুরু হয়ে যাবে 12, 13, 14 তারিখ। কাম বহুত আগ বেড়েছে ইনশাআল্লাহ।
আমরা এটা ইজতেমার ওজুখানা দেখেন কত সুন্দর ভাবে সাজাইছে ইনশাআল্লাহ।
বহুত সুন্দর।
বহুত ভালো লাগছে। আপনারা আইবেন, দেখবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর ভাবে সাজাইছে না? চারিকোনার দা আপনার এল সিস্টেম বানায় দিছে না?
বহুত সুন্দর, বহুত মানুষ এক লগে উজু করতে পারবো।
জালুগুড়ি ইজতেমাত কাম করবার লাগি আইছি। তার মধ্যে দেখেন কাম 95 ভাগ কাম শেষ হয়েছে, 5% কাম আছে আর কি। এই 5% কাম করবার লাগে আর কি হয়েছে আইন আর কি। তে আমরার জালুগুড়ি ইজতেমার মধ্যে আইবেন, 5% কাম ইনশাল্লাহ পুরা হয়ে যাব। আর আমরার লেগে খাস করে দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা মনোযোগ দিয়ে কাম করতেছি ইনশাল্লাহ, আপনারাও আইবেন, দোয়া রাখি। কও কিছু কও।
কাম এক মতন কাচ্চা হয়ে গেছে, 100 থেকে 95% হয়ে গেছে ইনশাল্লাহ। আর 5% কাম বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে আপনারা আইলে। এই স্টেজের কাম চলতেছে বর্তমান, হয়ে গেছে, অল্প বাকি আছে। এইটা স্টেজ, আপনারা দেখেন, স্টেজের কাম এক মতন কাচ্চা হয়ে গেছে, বেশি একটা বাকি নাই। এটা স্টেজ হইবে। এটা প্যান্ডেল। ইজতেমা জালুগুড়ি। খানি হইব, খাই স্পেশাল।
ও, এর ভিতরে আরেক পানি
স্পেশাল খানি হইব। যারা আইসেন না তারা বঞ্চিত।
দেন, প্লেট একটা একটা প্লেট।